বাংলা চলচ্চিত্রের অন্যতম সুপারস্টার, স্টাইল আইকন এবং কোটি মানুষের হৃদয়ের রাজা তিনি জিৎ। তার অভিনয়ের অসাধারণ দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে তিনি নিজেকে বাংলা চলচ্চিত্রের এক বিশেষ জায়গায় নিয়ে গেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব তার জীবনের শুরু থেকে সাফল্যের শীর্ষে পৌঁছানোর গল্প। চলুন শুরু করা যাক। জিৎ, যার আসল নাম জিতেন্দ্র মদনানি, জন্মগ্রহণ করেন 30শে নভেম্বর 1978 সালের কলকাতায়। তার পরিবার ছিল মধ্যবিত্ত এবং ছোটবেলা থেকেই জিৎ ছিলেন অত্যন্ত প্রতিভাবান এবং সাহসী। তিনি সেন্ট জোসেফ এবং সেন্ট জেভিয়ার্স স্কুলে পড়াশোনা করেন এবং পরে কমার্স নিয়ে স্নাতক সম্পন্ন করেন। তবে পড়াশোনা থেকেও তার বেশি আকর্ষণ ছিল অভিনয় এবং মডেলিংয়ের প্রতি। নিজের স্বপ্ন পূরণে জিৎ প্রথমে মুম্বাই মডেলিং ক্যারিয়ার শুরু করেন। এরপর টেলিভিশন সিরিয়ালে অভিনয় করেন, যেখানে তিনি প্রথম জনপ্রিয়তা পান। তার বড় পর্দায় অভিষেক ঘটে 2002 সালে সাথী ছবির মাধ্যমে। ছবিটি ছিল বক্স অফিসে সুপারহিট এবং জিৎ রাতারাতি সুপারস্টার হয়ে ওঠেন। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সাথী ছবি সাফল্যের পর জিৎ একের পর এক হিট সিনেমা উপহার দিতে থাকেন। তার অভিনীত কিছু জনপ্রিয় ছবি হল নাটের গুরু, বোঝে না সে বোঝে না, আওরাপন এবং বাচ্চান। তিনি একাধারে রোমান্টিক, অ্যাকশন এবং কমেডি চরিত্রে অভিনয় করেছেন এবং প্রতিটি চরিত্রে তার অভিনয়ের দক্ষতা প্রমাণ করেছেন। তার অভিনয়ের স্বতঃস্ফূর্ততা এবং স্টাইল তাকে বাংলা চলচ্চিত্রের এক শীর্ষ অভিনেতায় পরিণত করেছে। তিনি 2011 সালে মোহন রতলালির সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন এবং তাদের একটা কন্যা সন্তান রয়েছে। তিনি পরিবারকে সবসময় সময় দেওয়ার পাশাপাশি তিনি তার ফ্যানদের প্রতিও অত্যন্ত যত্নশীল। জিৎ বাংলা চলচ্চিত্রের জন্য অসাধারণ অবদান রেখে গেছেন এবং তার অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার পেয়েছেন। শুধু তাই নয়, তিনি একজন সফল প্রযোজকও। তার প্রযোজনা সংস্থা থেকে মুক্তিপ্রাপ্ত ছবিগুলো দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। জিৎ শুধু একজন সুপারস্টারই নন, তিনি একজন প্রেরণাদায়ক ব্যক্তিত্ব। তিনি তার সংগ্রামের মাধ্যমে প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোবল মানুষকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারে। তার অভিনীত কোন সিনেমাটি আপনার সবথেকে প্রিয়? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।